এলাকায় আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে দুই ভাইয়ের দাপাদাপি, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি। গোটা ঘটনা পুলিশে জানানো হলেও রাতভর কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এলাকাবাসীর পাশে এসে দাঁড়াননি স্থানীয় পঞ্চায়েত প্রধানও। সোমবার সাত সকালে এরই প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন মালদার ইংরেজবাজার ব্লকের কোতুয়ালির জোত এলাকার বাসিন্দারা। এই অবরোধকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এলাকাবাসী মালদা কোতুয়ালি রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে তুমুল বিক্ষোভ দেখান এবং অভিযুক্ত দুই ভাইয়ের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হন। বিক্ষোভকারীদের অভিযোগ, গ্রামের কালী পুজো নিয়ে রবিবার গ্রামের সামান্য ঝামেলা হয়। সেই ঝামেলাকে কেন্দ্র করে এলাকার গোপাল সরকার ও পাপ্পু সরকার নামের দুই ভাই আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় দাপাদাপি করে, এলাকাবাসীকে প্রাণনাশের হুমকি দেয়। তাই তারা প্রাণভয়ে ইংরেজবাজার থানার দ্বারস্থ হন। দুই ভাইয়ের নামে থানায় অভিযোগ জানান, কিন্তু সারা রাত কেটে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানানো হলেও তিনি গ্রামবাসীদের পাশে দাঁড়াননি। এরই প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজ সকালে তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। তাদের একটাই দাবি, অভিযুক্তদের ব্যবস্থা নিতে হবে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
করেছি।
কেন, কি জন্য
একজনের বাড়িতে পিস্তল পাওয়া গেছে। আমাদের এক এক ছেলের সাথে ঝামেলা লেগেছিল, ও পিস্তল বের করে মারতে যাচ্ছিল, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি দশ জনের। পুলিশ কিছু আহ, করছে না, আসছে না, প্রধানও আসছে না, সেই জন্য অপরাধ করেছি।
কমপ্লেন করেছিলেন আপনারা?
হ্যাঁ, কমপ্লেন জানানো হয়েছে।
মারা গেছিল, কমপ্লেন মারা গেছিল, কোনো অ্যাকশন নেয়নি, কোনো
কি চাইছেন আপনারা এখন?
আম- আমরা শাস্তি চাই, পুলিশ যেন এসে নিয়ে যায়, নিয়ে যাক,
কোনো দেয়নি। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কোনো পুলিশ বা প্রধান বা
পুলিশ যেন এসে নিয়ে যায়।
এখন যদি এখনো বাড়িতে আছে, এখন যদি কারোর উপরে কোনো কিছু অ্যাকশন হয়ে যায় তাহলে কে নিবে দায়টা? করলাম কি, আমাদের দশের একটা পুজো ছিল, ওই নিয়ে কি ঝামেলা হয়েছে। ঝামেলা একটু হওয়াতে ও পিস্তল বের করেছে, পিস্তল বের করে থ্রেট দিচ্ছে। যে তারপর পিস্তল বার করার পর সন্ধ্যাবেলা সমাজকে ডাকানো হয়, সমাজে আস বসে না, তো আর উল্টা পাল্টা সে বলতে লাগে। তারপরে প্রধানকে ডাকানো হয়, প্রধানকে নিয়ে পার্সোনাল কথা বলে, প্রধান এসে মীমাংসা করতে পারে না। প্রধান বলে কি তোমরা থানা চলে যাও। সবাই মিলে যখন রাত্রেবেলা থানা গেল তখন থানা নেয়নি, কেস নেয়নি, কোনো কিছুই নেয়নি, রিসিপ্ট দেয়নি। বললো কি তোমরা যাও, বাড়ি চলে যাবো। তারপরে রাত গোটা রাত পার হয়ে গেল, চব্বিশ ঘন্টা এখন পর্যন্ত থানা কোনো পুলিশের লাইন কোনো অ্যাকশন নেই। প্রধানের কাছে আবার যাওয়া হলো সকালবেলা, প্রধান বলছে কি তুমি ক্যামেরা কেন তোমরা খুলে রেখেছো? তো ক্যামেরা খুলে না রাখলে তো প্রমাণ নাই, প্রমাণটা নিয়ে যাবো তাহলে তো থানাতে আমরা কেসটা ই করবো। প্রমাণ নিয়ে যাওয়ার জন্য ক্যামেরাটা খুলে দেখানো হয়েছে। প্রধান বলছে তোমরা কার হুকুমে প্রধান ক্যামেরা খুলেছো, ক্যামেরা কেন খুলতে এসেছো? এখন পর্যন্ত সে পর্যন্ত এখন অ্যাকশন না হয়নি। এখন ওই দিয়ে ফের দিচ্ছে, বলে বেড়াচ্ছে, সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে। এখন কার উপরে কি হয়ে যায় তার কে দায়টা কে নেবে, সেজন্য আমরা এখন পথ অবরোধ করেছি।
নাম কি ওনার?
হ্যাঁ, বাপু শর্মা, গোপাল শর্মা।
কি নাম? সকালে আবার হুমকি দিয়ে গেছে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম শিবলি রায়।
সকালবেলা একটা আমাদের কালী মন্দির নিয়ে সামান্য একটা গন্ডগোল হয়, সঙ্গে তর্কাতর্কি করতে গিয়ে ও আহ, গোপাল সরকার আর তার ভাই অপু সরকার বাড়িতে তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে বেরিয়ে যায়। এ- এই এই জন্য আমাদেরকে প্রাণে মারার জন্য। আমাদের কাছে সিসিটিভির ফুটেজ প্রমাণস্বরূপ আছে। এ, তারপরে ওর মা রাত্রেবেলা আমাদেরকে উম, পাড়ার এসে তোমার যে মিটিং হয় সুরাহা করার জন্য, ওখানে স্বীকার করেছে যে আমার ছেলে কালকে আগ্নেয়াস্ত্র বের করেছে বের করেছিল। আমরা রাত্রে যে থানাতে গেছিলাম, থানাতে যে পুলিশকে কমপ্লেন করা হয়েছে, পুলিশ এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে।
চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, সেই জন্য আমরা রাস্তার অব- অবরোধ করেছি।
পুলিশ যতক্ষণ না আসছে আমরা গ্রেপ্তার না হচ্ছে ততক্ষণ আমরা এখানে অবস্থান করবো।
হ্যাঁ, অবরোধটা ছাড়বো না। আমার নাম সাগর শর্মা।
কি তো তা- এই পুলিশ কমপ্লেন করেছেন আপনারা?
হ্যাঁ, পুলিশ কমপ্লেন করেছি, কিন্তু পুলিশ আমাদের এখনো কোনো রিসিভ কপি রিসিভ কপি দেয়নি।
কোনো এফআইআর লঞ্চ হয়নি, এফআইআর নম্বর দেয়নি, কিছু দেয়নি।
হ্যাঁ, পুলিশ না,
পুলিশ এখন অব্দি আসেনি?
না, পুলিশ এখন অব্দি আসেনি, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে।
পুলিশের পুলিশ এখানে গাফিলতি করছে।
তো কি চাইছেন আপনারা?
আমরা এর যে যে আর্মসটা উদ্ধার করে নিয়ে যায় পুলিশ, এটাই আমরা চাইছি।
আর দোষীদের শাস্তি চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, চাই।
আর হ্যাঁ, দোষী দোষীদের যে ই করেছে তার।
কোথায় হয়েছে এটা?
এটা হচ্ছে তোমার জ্যোত রাধা গোবিন্দ পাড়া।
আপনার নাম?
আমার নাম সাগর শর্মা।